তিলোত্তমার মায়ের বেসরকারি হাসপাতালে চিকিৎসার রিপোর্ট নিয়ে ক্ষুব্ধ তিলোত্তমার বাবা। পুলিশের কাছে মেল অভিযোগ দায়ের করেছেন। বেসরকারি হাসপাতালের ভূমিকা নিয়ে প্রশ্ন এবং উপহাস তিলোত্তমার বাবার। বেসরকারি হাসপাতালের রিপোর্টে সন্তুষ্ট নয় তিলোত্তমার বাবা। বেসরকারি হাসপাতালের দেওয়া গতকালের রিপোর্ট ও আজকের রিপোর্টের মধ্যে যথেষ্ট ফারাক রয়েছে। সেখানে বলা হয়েছে একটা র্যালি থেকেই দুর্ঘটনা ঘটেছে, কিন্তু পুলিশ যে মেরে এই ঘটনা ঘটিয়েছে সেটার কোনো উল্লেখ নেই, অভিযোগ তিলোত্তমার বাবার। হাসপাতালের দেওয়া রিপোর্ট ফিরিয়ে দিয়েছেন তিলোত্তমার বাবা। গোটা ঘটনায় গতকালকে ঘটে যাওয়া সবকিছু এবং পুলিশের লাঠিচার্জের বিরুদ্ধে মেল করে এফআইআর দায়ের করেন তিলোত্তমার বাবা। আজ সাংবাদিকদের জানালেন।
যে রিপোর্টটা, মেইন রিপোর্টটা, সেই রিপোর্টটা গতকাল আমাকে দিয়ে সই করিয়েছিল। সেই রিপোর্টটা যা লেখা ছিল, আজকে যে রিপোর্টটা আমাদের হাতে তুলে দিচ্ছে সেই রিপোর্টটা অন্যরকম।
যেমন?
অন্য কিছু লেখা আছে সেটার মধ্যে। যেমন বলছে যে একটা র্যালি থেকেই দুর্ঘটনা ঘটেছে, কিন্তু পুলিশ যে মেরে এটা ঘটনাটা ঘটিয়েছে সেটা সেখানে উল্লেখ নেই।
আচ্ছা।
গতকাল উল্লেখ ছিল, আজকে নেই।
হুম।
সেই জন্য আমরা রিপোর্টটা অ্যাপ্লিকেশন করেও অ্যাপ্লিকেশনের কপিটা নিয়ে এসেছি, কিন্তু সেই রিপোর্টটা আমরা আনিনি।
হুম।
পরবর্তীকালে দেবে বলেছে ওরা, কথাবার্তা বলে ঠিকঠাক করে তারপর দেবে বলেছে।
এটা কি রিপোর্ট?
আপনার কি মেডিকেল?
হ্যাঁ, মেডিকেল লিগাল যে রিপোর্টটা হয় সেই রিপোর্টটা।
সেখানে কালকে কি ছিল আর আজ কি আছে?
কিছু পরিবর্তন দেখা যাচ্ছে রিপোর্টটার মধ্যে।
আচ্ছা।
কি লেখা ছিল, মানে কিছু শব্দ বা কিছু যেটা মনে পড়ছে?
না, সেগুলো এখন বলবো না। এগুলো করেছে আমরা আদালতে তো আমরা একটা এফআইআর তো আমাদের করতেই হবে।
হুম।
কেউ তো করেনি, পুলিশ তো স্বতঃস্ফূর্তভাবে বলেছে যে তদন্ত করবে, কিন্তু কোনো ধরনের এফআইআর এখনও পর্যন্ত হয়নি।
হুম।
সুতরাং আমাদেরই সেই কাজটা করতে হবে।
কবে করবেন এফআইআর ভাবছেন?
আমরা মেলে করে দেবো, মেল করে করে দেবো।
মেল করে?
তা সেই রিপোর্ট কি আপনারা অ্যাকসেপ্ট করেননি, নেননি?
না না না, সেই রিপোর্ট নেইনি। সেটা এবার ম্যাজিস্ট্রেট আজ আদায় করে নেবে রিপোর্টটা।
আচ্ছা, মানে হাসপাতাল থেকে
আমরা আমাদের লয়ার বলেছেন যে এটা আমরা আগামীকাল আমাদের হাইকোর্টে ডেট আছে, আমরা ওখানে মেনশন করব।
ঠিক আছে, ঠিক আছে।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।